আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউকে কসবা টিভির প্রিয় ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। আজকে আমরা বাংলাদেশ থেকে যুক্ত করেছি সকলের প্রিয় পছন্দের একজন তরুণ ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা আব্দুস সালাম যুক্তিবাদী আছেন আমাদের সাথে। প্রিয় দর্শক, আমাদের আলোচনার বিষয়টি হলো বাইতুল মোকাররমে হামলা। বাইতুল মোকাররমে হামলা করার মতো গোপালী সেই রুহুল আমিনের সাহস কোত্থেকে পেলেন? এটা হলো আমার প্রশ্ন জনগণের কাছে। জনগণের কাছে আমার প্রশ্ন, বাইতুল মোকাররম কি আওয়ামী লীগের কাছে ইজারা দিয়ে ফেলেছিলেন গত 15.5 বছর? আর যদি 15.5 বছর ইজারাই দিয়ে থাকেন, তাহলে গত প্রায় 1.5 মাস যাবৎ যখন হাসিনা পালিয়ে গেল, তারপরে রুহুল আমিন পালিয়েছিলেন। আজ হঠাৎ করে বাইতুল মোকাররমে সন্ত্রাসীদেরকে নিয়ে এসে রুহুল আমিন কিভাবে বাইতুল মোকাররম দখল করতে পারলেন বা চাইলেন? আর এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন সাধারণ মুসল্লিরা। বাইতুল মোকাররম বাংলাদেশের সকল মসজিদের মধ্যে শ্রেষ্ঠ মসজিদ, দেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। আর এই জাতীয় মসজিদে যদি আপনারা যারা বিরোধী দলের নিষ্পেষিত হয়েছেন, আন্দোলন সংগ্রাম করে বিজয় করলেন 24 সালে, তাহলে কি বাইতুল মোকাররম মসজিদটাও বিজয় করার মতো সামর্থ্য আপনাদের হারিয়ে ফেলেছেন? আমরা চরমোনাই, হেফাজত সহ বিভিন্ন ইসলামী দলের নেতা কর্মীদেরকে প্রত্যেক জুম্মার পরে বাইতুল মোকাররমের আশেপাশে মিছিল মিটিং করতে দেখি। আজকে আপনারা কোথায় লুকিয়েছিলেন? আপনাদেরকে কেন আমরা দেখতে পাই নাই সামনের সারিতে? এবং রুহুল আমিন কিভাবে হামলা করে পালিয়ে গেল? কেন আপনারা পিলারের সাথে মাথার পাগড়ি দিয়ে রুহুল আমিন এবং তার সাথে অন্তত 10টা সন্ত্রাসীকে বেঁধে রাখতে পারলেন না? এটা কি আলেম এবং ইমান যারা ইসলামের প্রতি বিশ্বাসী তাদের একটা দুর্বলতার পরিচয় না? এটা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের আদর্শের ভিতরে আপনারা আদর্শিত হয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের সামনে কি মসজিদে নববীতে হামলা করে কেউ চলে যেতে পেরেছেন? নাকি আল্লাহর রাসূলের উপরে কোনো নির্যাতন করার দুঃসাহস করে কোন সাহাবার জীবন থাকতে চলে যাওয়ার সুযোগ পেয়েছিলেন? কিন্তু আজকে সেই ইমানদাররা এত ঝিমিয়ে গিয়েছেন, যেটা আমি লন্ডন থেকে দেখে অনেকটা অবাক হলাম। রণক্ষেত্র বাইতুল মোকাররম দেখতে পেলাম। তাই আজকে আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশের হাজারো লক্ষ তরুণদের আইডল, তরুণ সমাজের কাছে তিনি ভালো বক্তা হিসাবে, আলোচক হিসাবে পরিচিত। আমাদের সাথে আছেন মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। আমি আপনার কাছে প্রশ্ন, বাইতুল মোকাররমকে আপনারা ছেড়ে দিয়ে মাঠে ময়দানে কোথায় ইসলামের দাওয়াত দিচ্ছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ইউকে কসবা টিভির আজকের এই তাৎক্ষণিক প্রোগ্রামটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকে আমরা সত্যি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকের প্রোগ্রাম উপস্থিত হয়েছি। বাংলাদেশের সর্বোচ্চ ধর্মীয় প্রতিষ্ঠান বাইতুল মোকাররম মসজিদে আজকে যেভাবে অনাকাঙ্ক্ষিতভাবে হামলা করা হয়েছে এবং বিশেষ করে সাবেক স্বৈরাচারের দোসর শেখ হাসিনার দ্বারা নিয়োগপ্রাপ্ত যে মুফতি রুহুল আমিন পরিকল্পিতভাবে তার সমস্ত ক্যাডার বাহিনী নিয়ে আজকে মসজিদে হামলা করেছেন এবং আমরা দেখেছি অসংখ্য মুসল্লি সেখানে হতাহত হয়েছেন, আহত হয়েছেন। আজকে সত্যি কষ্টের বিষয়, আমরা এই দিনটি দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আজকে যেই লোকটি প্রায় 1.5 মাস ধরে পালিয়েছিলেন, আমরা জানি সাবেক স্বৈরাচার শেখ হাসিনা যেদিন পালিয়ে গেছেন তারপরেই কিন্তু মুফতি রুহুল আমিন তিনি পালিয়ে গিয়েছিলেন। যদিও তাকে আক্রমণ করা হয়নি, তাকে নিষেধ করা হয়নি, অথচ নিজের থেকে তিনি পালিয়ে গেলেন। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। আমরা জানি যে চোর পালিয়ে যায়, ডাকাত পালিয়ে যায়, কিন্তু মসজিদের ইমাম বা খতিব নিজের থেকে পালিয়ে যায়, এটা আমাদের কখনো বোধগম্য ছিল না। কিন্তু আজকের এই ঘটনার দ্বারা পরিষ্কার, আজকে আমাদের সমাজে যে একটি প্রচলিত কথা আছে যে চোরের মন পুলিশ পুলিশ, প্রত্যেকটা চোরের মনে একটা পুলিশের ভয় থাকে। তো যাকে নিয়োগ দেওয়া হয়েছিল মুফতি রুহুল আমিন সাহেব, আসলে যে তার মধ্যে ভেজাল আছে আজকে তিনি সেটা প্রমাণ করেছেন। আমরা যতটুকু নিউজ পেয়েছি, তিনি গোপালগঞ্জ থেকে টাকা দিয়ে ক্যাডার বাহিনীকে ভাড়া করে এনেছেন এবং বাইতুল মোকাররম মসজিদে মুসল্লিরা যখন মসজিদের মধ্যে ঢুকে পড়েছেন, আতর্কিতভাবে মানুষের ওপরে, মুসল্লিদের উপরে তারা হামলা করেছেন। এমনকি পুরো বাইতুল মোকাররম মসজিদকে রণক্ষেত্রে তারা পরিণত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদ, পবিত্র কাবা ঘরের শাখা হলেন প্রতিটা মসজিদ, আর মসজিদ হলেন আল্লাহর ঘর। সুতরাং আমি মনে করি যারা মসজিদে হামলা করেছেন, মসজিদে হামলা করার মাধ্যমে পক্ষান্তরে তারা সরাসরি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন। আর কোনো মুমিন, কোনো মুসলমান ইমানদারেরা মসজিদে কখনোই হামলা করতে পারে না। আমরা আজকের বর্তমান সরকারকে বলবো, বিশেষ করে অত্যন্ত জোরালোভাবে বলতে চাই, যিনি ধর্ম উপদেষ্টা নিয়োগ হয়েছেন, আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ ডক্টর আফম খালিদ হোসেন, আমি মাননীয় ধর্ম উপদেষ্টাকে বলবো, আপনি এতদিনে কি করলেন? যেখানে মূল স্লোগান তোলা হয়েছে রাষ্ট্রের সংস্কার। তাহলে জাতীয় মসজিদের খতিব ইমাম এখন পর্যন্ত পরিবর্তনের ঘোষণা সরকারিভাবে কেন আসলো না, এবং সেটা করতে আপনি কেন ব্যর্থ হলেন? আমি তো মনে করি ধর্মীয় উপদেষ্টা যদি নতুন করে ইমাম বা খতিব নিয়োগ দিয়ে যদি সেটা প্রচার করে দিতেন, তাহলে আজকে শেখ হাসিনার দোসর, এই সন্ত্রাসী, এই মুনাফিক, এই দালাল চক্র আজকে নতুন করে হামলা করার সাহস পেত না। এজন্য আমি ধর্ম উপদেষ্টাকে বলবো, আপনি অতি দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুন এবং যারা কোরআন সুন্নাহর হক কথা বলে এদেরকে নিয়োগ দিন, যেন জাতীয় মসজিদ থেকে কোরআন সুন্নাহর হক কথাগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, ইমানদার মুসলমানদের অন্তরের মধ্যে ছড়িয়ে পড়ে। আমি এখানে আরো একটি কথা বলতে চাই, শুধুমাত্র জাতীয় মসজিদ নয়, আমরা জানি বাংলাদেশ সরকার 540টি মডেল মসজিদ তৈরি করেছিলেন। আমরা যতটুকু তথ্য পেয়েছি, প্রতিটা মসজিদের ইমাম এবং খতিবকে স্বৈরাচার হাসিনার দোসররা ইমাম এবং খতিবকে নিয়োগ দিয়েছেন, কারো থেকে 10 লক্ষ, কারো থেকে 20 লক্ষ, 15 লক্ষ টাকা ঘুষ নিয়ে। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, মসজিদের ইমাম নিয়োগ করেছে ঘুষের বিনিময়। শরীয়তের সুস্পষ্ট ফয়সালা, ঘুষের বিনিময়ে ইমাম নিয়োগ হলে তার পেছনে কখনোই নামাজ হবে না। সুতরাং আমি মনে করি জাতীয় মসজিদ সহ মডেল মসজিদ সহ যত মসজিদে টাকার বিনিময়ে ঘুষ দিয়ে ইমাম, মুয়াজ্জিন, খতিবদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপ হিসেবে ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদগুলোর ইমাম খতিব যারা ঘুষের টাকায় নিয়োগ হয়েছে এদেরকে পদত্যাগ করিয়ে যারা কোরআন সুন্নাহর হক কথা বলে হক্কানি আলেমদেরকে প্রত্যেকটা মসজিদের মধ্যে নিয়োগ দিতে হবে। আমরা জানি স্বৈরাচার হাসিনা 540টি মডেল মসজিদ নিয়োগ নির্মাণ করে নিজেকে তো তিনি জান্নাতি বলে দাবি করেছিলেন। এমনকি বাংলাদেশের মোনাফিক হুজুর কপিল উদ্দিন সরকার সালেহী শেখ হাসিনাকে বসে রেখে বলিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি তো জান্নাতি মানুষ, আজকে সেই সমস্ত চাটুকাররা কোথায়, সেই সমস্ত সালেহিরা কোথায়? একে প্রশ্ন করতে চাই যে হাসিনা যদি জান্নাতি মানুষ হয়ে থাকে তাহলে তিনি আজকে পালিয়ে গেলেন কেন? আর তাকে তেল মেরে যেই শেখ হাসিনা শাপলা চত্বরে শত শত কওমি মাদ্রাসার ছাত্রদের শহীদ করেছিল, সেই হাসিনাকে মঞ্চে ডাকিয়ে কওমি জননী বলে উপাধি দিয়েছিল কে? এই সেই দোসর, এই সেই মুনাফিক জাতীয় গাদ্দার মুফতি রুহুল আমিন, যিনি এখনো আজকে এসে বাইতুল মোকাররমে হট্টগোল তৈরি করে হাজার হাজার মুসল্লিদেরকে আহত করেছেন। সুতরাং আমি বাংলাদেশের হক্কানি আলেমদেরকে বলবো, এখন সময় এসেছে 24 ঘন্টার ভেতরে আমাদের দাবি তুলতে হবে। এই জাতীয় গাদ্দার মোনাফিক, দাড়ি টুপিওয়ালা ইসলামের চূড়ান্ত দুশ্মন এই রুহুল আমিনকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। কাদের ইন্ধনে, কাদের ইশারায়, কাদের প্ররোচনায় তিনি মুসল্লিদের উপরে হামলা করলো, এর জবাব তাকে দিতে হবে। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ বিভিন্ন নাম ধরে বিভিন্ন আকৃতিতে তারা আসার চেষ্টা করেছেন। আমরা দেখেছি কখনো আনসার সেজে এসেছেন, কখনো হিন্দু সেজে এসেছেন, কখনো তারা এসেছেন হিজড়া সেজে। কিন্তু আজকে আমরা দেখছি গোপালগঞ্জ থেকে রুহুল আমিন সাহেব আওয়ামী দোসরদেরকে মুসল্লি সেজে, মাদ্রাসার ছাত্র সেজে বাইতুল মোকাররমে নিয়ে এসে সন্ত্রাসী কায়দায় মুসল্লিদের উপরে হামলা করেছে। আমরা আর তীব্র এবং নিন্দা জানাই, আমরা আর তীব্র প্রতিবাদ জানাই এবং দাবি করি অনতিবিলম্বে যারা যারা এই হামলার সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেপ্তার করে জবাবদিহিতা এবং শাস্তির আওতায় আনতে হবে। বাইতুল মোকাররমে হামলা করা মানে সরাসরি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করা, এবং আল্লাহর সঙ্গে যারা যুদ্ধ ঘোষণা করেছেন, মসজিদে যারা হামলা করেছেন, এদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আলেম সমাজকে জেগে উঠতে হবে, প্রয়োজনে রাজপথে নামতে হবে। রুহুল আমিন সাহেব কোথায় আছেন সেখান থেকে খুঁজে বের করে একে জবাবদিহিতার আওতায় আনতে হবে। সমস্ত ইসলামপন্থী দলদেরকে, আলেমদেরকে আমি উদাত্ত আহ্বান করব, যার জায়গা থেকে আপনারা যেখানে আছেন সেখান থেকে আপনারা তুমুলভাবে প্রতিবাদ করুন, এই ব্যাপারে আওয়াজ তুলুন। যারা জাতীয় মসজিদে হামলা করেছে এদের সঙ্গে কোনো আপোষ নেই, এদের সঙ্গে কোনো কথা নেই। শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে। এই দাবিটুকু আমি সবার প্রতি করলাম। প্রিয় ভাই, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ দিচ্ছি আপনার কথা বলার জন্য। আমার প্রশ্ন হলো যে জামাত এবং বিএনপি আগামীকাল বাংলাদেশে সরকার গঠন, এই দুইটা দলের একটি দল করবে। একটা হয়তো দল সরকার গঠন করবে, আরেকটা দল হয়তো বিরোধী দলের প্রধান হবেন। যেখানে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, তার নেত্রী, তার একেবারে 300 এমপি মন্ত্রী সকলে, সেখানে বাংলাদেশে যেহেতু আগামী দিনগুলাতে বাংলাদেশ পরিচালনা করবে এই দুইটি দল, তো এই দুইটি দলের নামাজি কি বাইতুল মুকাররমে কমে গিয়েছে, আওয়ামী লীগের নামাজি বেড়ে গিয়েছে কিনা? আপনার কাছে আমার প্রশ্ন যে জামাত এবং বিএনপির নামাজিরা তখন কি করেছিলেন? লুডা বদনা নিয়ে বাথরুমে ডিলা কুলুপ নিয়ে ব্যস্ত ছিলেন, নাকি তাদের 10 জনকে বেঁধে রাখার মতন তাদের কাছে কি কোনো এই ধরনের সংখ্যায় মানুষ কি বাইতুল মুকাররমে নামাজ পড়ে না নাকি? আমার প্রশ্ন হলো এটা আপনার কাছে।
আপনার যে প্রশ্ন, আমি যে বিষয়টি বলতে চাই, আপনার কথার সঙ্গে আমি একমত নই। কারণ হচ্ছে মসজিদ নামাজ পড়ার জায়গা, এটা যুদ্ধক্ষেত্র নয়। যারা জামাত বা বিএনপি বা সাধারণ মুসল্লি ছিলেন, এরা কেউ জানতো না আতর্কিতভাবে তারা মসজিদে ঢুকে হামলা করবেন। মুসল্লিরা মসজিদে যায় আল্লাহকে সেজদা করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য। মুসল্লিরা যদি জানতো যে মুফতি রুহুল আমিন সাহেব হাঙ্গামা করার জন্য মসজিদে আক্রমণ করতে পারে, আমার মনে হয় জীবন নিয়ে কেউ ফিরে যেতে পারতো না। কারণ আল্লাহর ঘর মসজিদে হামলা, এটা স্বয়ং আমার আল্লাহ সহ্য করে না। আমরা জানি কাবাঘরের ভেতরে বাদশাহ আব্রাহা হামলা করার জন্য অতিক্রম করছিলেন। আল্লাহ তাআলা বাদশাহ আব্রাহাকে আসমান থেকে আবাবিল প্রেরণ করে মাটির সঙ্গে নিশ্চিহ্ন করে দিয়েছেন। সুতরাং যদি জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, মুসল্লিদের যদি জানা থাকতো আজকে হামলা হতে পারে, আমি বিশ্বাস করি সন্ত্রাসীরা হামলা করে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ পেত না। যেহেতু আতর্কিতভাবে তারা এটা করেছেন, পরিকল্পিতভাবে, মুসল্লিরা অবশ্যই মসজিদে তাসবিহ নিয়ে যাবে, অস্ত্র নিয়ে যাবে না। তারা নামাজ পড়িত অবস্থায় ছিলেন, তারা ওখানে গিয়েছেন কোনো যুদ্ধ বিগ্রহ করার জন্য নয়। সুতরাং আমি মুসল্লিদেরকে দোষ দেব না, মুসল্লিরা নামাজের জন্য গিয়েছেন, কিন্তু এই ঘটনার দ্বারা আমাদেরকে শিক্ষা নিতে হবে। পরবর্তীতে এরকম ঘটনা আরো ঘটতে পারে, আরো বিশৃঙ্খলা হতে পারে। এই জন্য তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকের এই ঘটনার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। তবে তারা যেহেতু আতর্কিতভাবে ঘটনা ঘটিয়েছেন, আমরা কিন্তু দেখেছি মুসল্লিরা পরবর্তীতে প্রতিরোধ গড়ে তুলেছেন এবং সর্বশেষ তারা কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আমি মুসল্লিদের দোষ আছে বলে মনে করি না, তবে আজকের এই ঘটনা থেকে সামনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে বলে আমি মনে করি।
জি, আপনি একটু পানি খান, যদি পানি থাকে, আপনার কাশ আসছে। আমি আপনাকে সর্বশেষ প্রশ্নই করব, যেহেতু আমি জুম্মার নামাজে যাব, দ্বিতীয় নামাজ পড়ব, আর আপনারও বিকেল হয়েছে বাংলাদেশে। তো আমার সর্বশেষ প্রশ্নটা হলো, আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাজপথের লড়াকু সৈনিক, এবারের আন্দোলনের যুদ্ধে আমরা যেরকম অনলাইন সোশ্যাল মিডিয়ায় বিশ্বব্যাপী কাজ করেছি, আর আসিফ নজরুল স্যার সোশ্যাল মিডিয়ার পাশাপাশি ঢাকার রাজপথে আপনাদের নেতৃত্বে ছিলেন, উনি রাজপথে ছিলেন। আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা থাকতে আর বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন একজন সেনাবাহিনীর চৌকুশ অফিসার। এই সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল যে একটা সম্মান আছে, আমাদের সেনাপ্রধান যেরকম বাংলাদেশকে রক্ষা করেছে 5ই অগাস্ট, তো সেই একজন সেনাবাহিনীর চৌকুশ অফিসার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে কোনো বরখেলাপ করেছেন কিনা, এবং এই ধরনের বরখেলাপ থেকে বাংলাদেশের জন্য ভয়াবহ সামনের দিনগুলাতে আলেম ওলামা ইসলামপন্থীদের উপরে এই হামলার মানে জন্য আলেম ওলামারা তাদের উপর আবার খেপে যাবেন কিনা বা তাদের অপসারণ চাবেন কিনা, আপনি কি মনে করেন?
আমি মনে করি <clears throat> বর্তমানে যে পরিবেশ চলছেন, অবশ্যই আমাদের রাষ্ট্র সংস্কারের যে কাজ চলছে এর জন্য সময় লাগবে। তবে বর্তমানে বাংলাদেশে নতুন করে যে বিশৃঙ্খলা চলছে, বিশেষ করে আপনি যেহেতু একটি কথা উত্থাপন করলেন, আমরা গতকালকে দেখেছি ঢাকা ভার্সিটিতে একটি পাগল বলা চলে, পাগলের মতো একজন মানুষকে চোর সন্দেহ করে যে পিটিয়ে হত্যা করা হয়েছে, নিঃসন্দেহে এটা কখনোই সমর্থনযোগ্য নয়। গতকালকের ঘটনায় আমরা ব্যথিত হয়েছি। আমরা দেখেছিলাম সেই শহীদ আবরারকে যেভাবে অন্যায়ভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তারই পুনরাবৃত্তি কিন্তু গতকালকে আমরা দেখেছি, যেটা কখনোই সমর্থনযোগ্য নয়। এবং বিশেষ করে আজকে যে ঘটনা ঘটলো বাইতুল মোকাররম মসজিদে, এবং গতকালকে আমরা দেখেছি খাগড়াছড়ি দীঘিনালায় পর্যায়ক্রমে যে ঘটনাগুলো ঘটছে, আমি মনে করি এগুলো ভাবে নতুন করে কোনো ষড়যন্ত্র, এবং এই জন্য বর্তমান সরকারকে আরো বেশি সোচ্চার এবং আরো বেশি কঠিন হতে হবে বলে আমি মনে করি। এবং আমরা উদাত্ত আহ্বান করি বিষয়গুলোকে ছোট করে না দেখে জোরালোভাবে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এগুলো বিষয় সমাধানের মাধ্যমে সামনের দিন আরো কার্যকরী পদক্ষেপ নেবে বলে আমরা আশা করি। ধন্যবাদ প্রিয় ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউকে কসবা টিভির সকল দর্শকদের পক্ষ থেকে। আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আপনাকে এখানেই বিদায় দিচ্ছি। আমি প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলবো, প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ কথা শুনেছিলেন আমাদের তরুণ বক্তা মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদীর কাছ থেকে। আমরা ইউকে কসবা টিভিতে পরবর্তী লাইভ আজ রাত 11টা বাংলাদেশ সময় আমরা কয়েকজন সম্মানিত অতিথিকে রাখবো, বাংলাদেশের সব কয়টা বিষয় নিয়ে সেই অনুষ্ঠানে আলোচনা হবে। ইউকে কসবা টিভিকে যারা ভালোবাসেন তাদের ভালোবাসার স্বার্থে আমরা আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরছি। শহীদ এবং যারা যেই পরিবারগুলো আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা ফান্ড রাইজ করছি, আমরা একটা ফান্ডিং করছি ইউকে থেকে, আমেরিকা থেকে এবং মধ্যপ্রাচ্যের কিছু ভাই বোনেরা, Australia, New Zealand, Malaysia, Singapore সহ যারা প্রবাসী আছি, আমরা প্রবাসীরা মিলে ইউকে কসবা টিভির ব্যানারে আমরা কিছুটা সহযোগিতা নয়, ভালোবাসার হাত বাড়ানোর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই মাসের 30 তারিখের পরে আমরা কত টাকা পেয়েছি এবং আমরা কোন কোন জেলায় কোথায় কোথায় বিতরণ করব সেটা আমরা এই মাসের শেষে সেপ্টেম্বর মাসের 30 তারিখের পরে জানাবো ইনশাআল্লাহ। যারা আমাদের এই ফান্ডরাইজিং এ সহযোগিতা করতে চান তাদের জন্য, শহীদ পরিবারে যারা সহযোগিতা করতে চান, এখানে লেখা আছে সৈয়দ মাসুক অ্যাকাউন্ট নাম্বার এবং কসবা ব্রাঞ্চ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, সেটা আমার নামে আমার অ্যাকাউন্ট। আমাদের অ্যাকাউন্টে প্রায় 2,70,75,000 টাকা জমা হয়েছে। আর বিকাশ অ্যাকাউন্ট হলো সৈয়দ আল আমিন বিকাশ নাম্বার, এবং এই বিকাশ নাম্বারও আপনারা ইউজ করতে পারবেন। আপনারা বিকাশ নাম্বারটি আমার আপন ছোট ভাইয়ের, সে ব্যবসায়ী, সে সেই বিকাশে যখন জমা হয় সেই টাকাটা আবার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে জমা করছেন। তো আমরা এই 30শে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কাছে শহীদ এবং আহত পরিবারের জন্য, আমরা সবার কাছে যেতে পারবো না, আমাদের এত বড় ফান্ড হবে না, কিন্তু আমরা দেখব তাদের মধ্যে যারা খুব বেশি দরিদ্র, যারা বেশি অসহায়, তাদেরকে ভালোবাসা জানানোর জন্য তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করব। যারা শহীদ হয়েছে তাদের কবরের পাশে গিয়ে আমরা সূরা ফাতিহা পাঠ করব। আমার সাথে আমেরিকা থেকে একজন মুক্তিযোদ্ধা যাবেন, ইউকে থেকে আরো দু একজন যাওয়ার কথা আছে। আমরা মধ্যপ্রাচ্য থেকে আমাদের কয়েক ভাই আমার সাথে যুক্ত হবেন। আপনারা কেউ যদি যুক্ত হতে চান, আমাদের অফিসিয়াল নাম্বারটা আমরা এখানে দিয়েছি, নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভ অনুষ্ঠান রাত 11টা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।